হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যদি না কেউ ভালো থেকে থাকো তাহলে ভালো হয়ে যাও, কারণ কি সামনে দুর্গাপূজা আসছে, মন ভালো করে তো Marketing করতে হবে নাকি। তো আমি এখানে ডোমজুড়ের বাজার কলকাতায় চলে এসেছিলাম Marketing-এর উদ্দেশ্যে, কিন্তু আমি একটাও কিচ্ছু Marketing করিনি, কিচ্ছু কিনিনি বিশ্বাস করো। তো আমি বেসিক্যালি আজকে এসেছিলাম একটু কালেকশানগুলো দেখতে, পরে দিদির সাথে এসে সব কিছু কেনাকাটি করা যেত, কিন্তু আমার এখানে কালেকশান পছন্দ হয়নি। কোয়ালিটি ভালো লাগলেও আমার পছন্দ হয়নি কোনো জামা, মানে দুর্গাপুজোয় পরার মতো ছিল না। আমার যেন মনে হচ্ছিলো কেউ জামাগুলো পরে আর রেখে দিয়েছিল। আমার কেন এরকম মনে হচ্ছিলো আমি জানি না, আসলে হয়তো আমি গরিবস বলে আমার এরকম মনে হচ্ছিলো কি, তাই না? <laughs> জোকস পার্ট। তো আমরা বাড়ি থেকে ভেবেছিলাম যে রেনকোট তো নেবই নেবো, এখান থেকে রেনকোট নিয়ে যাব, কিন্তু রেনকোটের স্টার্টিং প্রাইসটা ছিল যে ফোর নাইনটি নাইন, আর রেনকোটে ফেলা ছিল নাইন নাইনটি নাইন। আমরা একটু কনফিউজ হয়ে যেতে ওখানে স্টাফকে জিজ্ঞাসা করলাম, বললো starting price four ninety nine. কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু একটাও ফোর নাইনটি নাইনের রেনকোট খুঁজে পাইনি। তো যাই হোক, পছন্দও হয়নি, নিইনি। আর ইনি এখানে ট্রাউজার খুঁজছে নিজের পছন্দ মতো, বসে আরাম করে একদম পেয়ে যাবেই ভেবেছিল, কিনে নিয়ে যাবেই কিছু না কিছু। তো ট্রাউজারও পেলো না, নিজের মানে একটা পছন্দ হলেও খুব কষ্ট করে পছন্দ হলেও নিজের সাইজের ছিল না, আর একটা পছন্দ হলেও ওটা ডিফেক্ট ছিল। তো আমরা এখান থেকে কিছুই পছন্দ করতে পারছিল না। ওর শার্টের দিকে যাচ্ছিলো, কিন্তু শার্টও ওর পছন্দ হয়নি। তো ওর মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো যে কিছুই পছন্দ হলো না। সেই জন্য আমি বললাম যে চলো একটু আমরা সেলফি তোলা যাক। তো সেলফি তুলে একটু মনটা ভালো করে নেওয়া যাক। তোমরা কী করে ভালো করো মনটা আমাকে একটু বলে দিও, মানে Marketing করতে গিয়ে কিছু না পছন্দ হলে কীভাবে মন ভালো করো সেটা আমাকে একটু বলো। আমি তো সেলফি তুলে মন ভালো হয়ে যায় আমার। <laughs> তো আমরা এখান থেকে নিচের তলায় গেলাম। ওর তো মনটা একদমই খারাপ হয়ে গেছিলো যে কিছুই আমি পেলাম না, তোর যদি কিছু পাস এখান থেকে গার্লস কালেকশান থেকে দেখ। আমারও কিছু কুর্তি ফুর্তি দেখছিলাম কিন্তু পাইনি। এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় আবার দুটো কিউট সুন্দরী মানুষদের সাথে দেখা হয়ে গেল, আর ওদের সাথে দেখা হয়ে ওর মনটাও একটু ভালো হয়ে গিয়েছিলো। আমরা ঠিক করলাম যে মানে ওরাও বাজার কলকাতাতে এসেছিলো কেনাকাটি করতে, কিন্তু ওদেরও কিছু পছন্দ হয়নি। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম, আমরা ঠিক করলাম যে এখান থেকে বেরিয়ে একটা কোথাও যাওয়া যাক। তো আমরা ক্যাফেটেরিয়া, একটা সামনে ক্যাফেটেরিয়া ছিল, ওখানে ঢুকেছিলাম। ওখানে খাওয়া দাওয়া করে আবার এখান থেকে বেরিয়ে আমরা আইসক্রিমও খেয়েছি, কিন্তু আমি আইসক্রিম খাওয়ার ভিডিওটা করতে পারিনি, মানে আমি ওদের সাথে কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম যে আমি ভ্লগ করছি, তাই জন্য করতে পারিনি। কিন্তু লাস্টের দিকে আবার মনে পড়ে গিয়েছিলো, সেই জন্য আবার এখান মানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে যখন বাড়ি চলে যাচ্ছিলাম তখন আবার বাইকে উঠে একটু ভিডিও করেছি। যাই হোক, তো তোমরা যারা আমার চ্যানেলে যুক্ত আছো প্রথম থেকে, তারা তো লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দাও। খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। আর যারা নতুন আসবে আমার চ্যানেলে, নতুন এসেছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটাকে। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে thank you so very much. R tata, bye bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।